বহুদিন পর Gaza র আকাশ থেকে আবারও ছুটে এলো প্রতিশোধের আগুন, দুটি রকেট। কিন্তু এই হামলা সামরিক তাৎপর্যের চেয়েও বড় ছিল মনস্তাত্ত্বিক। ধ্বংসস্তূপের নিচে বেঁচে থাকা স্বজনহারা মানুষগুলোর কাছে এই রকেটেই যেন ছিল এক চিলতে আনন্দের উপলক্ষ। ইসরায়েলি বর্বরতার জবাবে Islamic Jihad এর এই হামলাকে তারা দেখছে প্রতিরোধের বিজয় হিসেবে। তবে এই হামলার চেয়ে বড় এক হুঙ্কার এসেছে Yemen থেকে, যা কাঁপিয়ে দিয়েছে পুরো মধ্যপ্রাচ্যকে। Houthi নেতা ইয়াহিয়া সারি এক আবেগঘন বার্তায় নিজের শেষ ইচ্ছার কথা জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, Israel আমাদের বীর আবু উবাইদাকে হত্যা করেছে, আমাকে কখন মারবে আমি জানি না, কিন্তু আমি মারা গেলেও যেন Yemen থেকে হামলা বন্ধ না করা হয়। তার এই শাহাদাতের ডাকের সাথে ছিল মুসলিম বিশ্বের প্রতি এক কড়া সতর্কবার্তা। তিনি বলেন, সময় থাকতে ঐক্যবদ্ধ হন, নইলে এই নরপিশাচ ইসরায়েলের ক্ষেপণাস্ত্র আপনাদের দেশের উপরও পড়বে। ইয়াহিয়া সারির এই বার্তা এমন এক সময়ে এলো যখন Gaza য় ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ অব্যাহত রয়েছে। শনিবার রাতেই একটি স্কুল আর আশ্রয়কেন্দ্রে হামলা চালিয়ে হত্যা করা হয়েছে আরও ১৭ জন ফিলিস্তিনিকে। পরিসংখ্যান বলছে, এই যুদ্ধে নিহতের সংখ্যা ৬৪,০০০ ছাড়িয়েছে, যার মধ্যে ২০,০০০ই শিশু। একদিকে Gaza র এই মৃত্যুমিছিল, অন্যদিকে Yemen এর এই সর্বাত্মক যুদ্ধের ডাক। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এখন এমন এক বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে, যেখানে একটি স্ফুলিঙ্গই গোটা বিশ্বকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে। Anwar Shah, Dhaka news.